আজ রাতে আবারও বাংলার আকাশে প্রবেশ করতে যাচ্ছে প্রচণ্ড আকারে মেঘমালা। দেশের যেসব জেলায় হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল বৃহস্পতিবার চারই ডিসেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? দেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে? এছাড়া আজ রাতে দেশের বেশ কিছু এলাকায় আবারও নতুন করে মেঘমালা প্রবেশ করতে দেখা যাচ্ছে এবং রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিত আকারে লাইভ আকার আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ঘূর্ণিঝড় ডিটোয়া অলরেডি তাণ্ডব চালিয়ে বিশেষ করে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে গত কয়েকদিন ধরে ভয়াবহ আকার তাণ্ডব চালিয়ে ইতিমধ্যে অনেকটা একেবারে দুর্বল হয়ে পড়ে গেছে, একেবারে একটি ঘূর্ণাবর্ত আকারে রয়েছে, যার কারণে নির্ভরে চেন্নাই সহ বিজয়ওয়াদা এখানে বৃষ্টিপাত হচ্ছে এখন এবং ভারী মেঘমালা সৃষ্টি হচ্ছে। এখান থেকে একেবারে দেখুন কিছুটা মেঘের অংশ ধীরে ধীরে সোজা ভুবনেশ্বর, উড়িষ্যা এলাকা দিয়ে পশ্চিমবঙ্গের উপর দিয়ে একেবারে বাংলাদেশের উপর প্রবেশ করতে দেখা যাচ্ছে আজ রাতেও, যার কারণে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। দেখুন দেখা যাচ্ছে হালদিয়া থেকে শুরু করে তামলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তারপর দিকে ঝাড়গ্রাম, গোলাতর অঞ্চল, চন্দ্রকোনা, এদিকে রয়েছে আরামবাগ, চন্দননগর এবং এদিকে খড়দা, কলকাতা সহ আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং শান্তিপুর, কৃষ্ণনগর, বাঙ্গাউন এই এলাকায়, এদিকে কোটচাঁদপুর, দামোহদা অঞ্চল থেকে শুরু করে আলমডাঙ্গা, তারপরে এখানে রয়েছে বেরামরা, পাবনা সহ পাংশা, বালিয়াকান্দি, মাগুরা সহ নড়াইল, বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঢাকা বিভাগ থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ সহ অনেক এলাকায় মেঘের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে দেখুন উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আপাতত এখানে বৃষ্টিবাহী মেঘ না না থাকার কারণে কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, বেলোনিয়া, তারপর ছাগলনাইয়া এখানে কিন্তু অলরেডি মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে এবং পরবর্তী সময়ে আরও মেঘমালা কিন্তু প্রবেশ করতে পারে এখানে। এবং এদিকে ঢাকা, খুলনা, বরিশাল এখানে অনেক এলাকা দেখুন পশ্চিমবঙ্গের সকল জেলার উপর আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং মেঘ ভেসে বেড়াতে পারে। তবে আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। আর বঙ্গোপসাগরের দিকেও কিন্তু হালকা মেঘমালা দেখা যাচ্ছে, যার কারণে আজ বেশ কিছু এলাকায় দেশের আকাশ কিছুটা ঝাপসা, আংশিক ঝাপসা আকাশ কিন্তু দেশের উপর রয়েছে। আগামীকাল থেকে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে বা কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন আগামীকাল বৃহস্পতিবার চারই ডিসেম্বর নাগাদ আমরা সরাসরি লাইভ স্ক্রিন থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা কিন্তু একেবারে কমে যাচ্ছে আগামীকাল থেকে, অনেকটাই কম, কিন্তু হালকা আকাশ কিন্তু ঝাপসা থাকতে পারে, কিছুটা ধোঁয়াশা আকাশ থাকতে পারে দেশের কিছু কিছু এলাকায়, যেমনটা এদিকে খুলনা, তারপর এখানে দেখুন ঢাকা সহ দেশের কিছু কিছু এলাকায় ছাব্বিশ পার্সেন্ট আঠারো পার্সেন্ট এরকম আকারে আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে। নাগরপুর, পাবনা, শৈলকুপা হালকা আকাশ কিন্তু ঝাপসা থাকতে পারে। ঢাকা, কিশোরগঞ্জ, রাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগের উপরে, তারপর এখানে জাফলং, এখানে অনেক এলাকায় শিলচর সহ হালকা আকাশ কিন্তু ঝাপসা থাকতে পারে। এছাড়া বাকি এলাকার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে দেখুন আগামীকাল বৃহস্পতিবার চারই ডিসেম্বর রাজশাহী, পুতিয়া, তারপর মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ অঞ্চল, আক্কেলপুর, পাটনিটোলা, পোরশা, এছাড়া গোমস্তাপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, এখানে জাঙ্গিপুর, বেলডাঙ্গা সহ বালুরঘাট, পঞ্চবিবি, বিরামপুর, পীরগঞ্জ সহ শিলিমারি, রংপুর, এছাড়া লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় সহ দেশের আকাশ কিন্তু একেবারে একদম ক্লিয়ার পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেশের মধ্য অঞ্চলেও কিন্তু আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেশের দক্ষিণাঞ্চলীয় হালকা আকাশ ঝাপসা থাকতে পারে, তবে আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। এবং আগামীকাল আগামী পরশু শুক্রবার পাঁচই ডিসেম্বর কিছু কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা এই এলাকায় বাগমারা, ফুলপুর, তারপর পেনারবাগ, তারপর রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ধর্মনগর, হাইলাকান্দি এই সকল জায়গাগুলোর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া পরবর্তী সময়ে আবারও আকাশ পরিষ্কার থাকতে পারে। পাঁচ তারিখের আপডেটে পাঁচ তারিখেও সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, কোনো ধরনের মেঘ বৃষ্টি তেমন সতর্কবার্তা নেই। এবং ছয় তারিখ শনিবার দিনেও দেশের আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকতে পারে। দেখুন উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ দেশের মধ্য অঞ্চল সহ সারা দেশের সকল জেলার আকাশ কিন্তু আপাতত পরিষ্কার থাকতে পারে। দেশের কোথাও মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু আপাতত পাওয়া যায়নি। নতুন করে কোনো বৃষ্টিপাতের বা সতর্কতা আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন। তো এরপর আমরা সরাসরি চলে যাব বায়ু মোড়ে বা তাপমাত্রা মোড়ে যাব, কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার চারই ডিসেম্বর নাগাদ দেশের সর্বনিম্ন তাপমাত্রা যেটা আমরা একটুখানি দেখি, ম্যাপটা আমরা বড় করতেছি। খুলনা বিভাগের দিকে দেখুন একেবারে তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের করে কিন্তু নেমে যেতে পারে। অনেকটি ঠান্ডা শীত অনুভব হতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। মাগুরা, বালিয়াকান্দি, পাংশা সবটুকু জেলার উপর তেরো তেরো ডিগ্রি, কিছু এলাকায় দেখুন বারো ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা কিন্তু একাধারে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আলমডাঙ্গা, তারপর রয়েছে দামুড়হুদা, মেহেরপুর এই এলাকায় রয়েছে কারিমপুর, দুমকাল, তারপর দিকে বেরামরা, লালপুর, পুতিয়া সকল জেলায় তাপমাত্রা থাকতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আর নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা, পাটনিটোলা, এছাড়া বালুরঘাট, পঞ্চবিবি, বিরামপুর, পীরগঞ্জ সহ এখানে চোদ্দ ডিগ্রি বা বাকি এলাকায় তেরো ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করতে পারে আগামীকাল বৃহস্পতিবার চারই ডিসেম্বর থেকে। এবং কুমিল্লা সহ আশেপাশে সকল জেলায় তেরো ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করবে। সিলেটের দিকে রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস, আপাতত বেশ কিছু এলাকায় তাপমাত্রা তেরো ডিগ্রি। চট্টগ্রাম বিভাগে পনেরো থেকে ষোলো ডিগ্রি করে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অবস্থান করতে পারে। সঙ্গে ঠান্ডা শীত প্রবেশ করতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে আপাতত কয়েকদিনে। আর কলকাতা সহ চন্দ্রনগর, এদিকে দেখুন বারুইপুর, জিয়ানগর, মজিলপুর, হালদিয়া, বালিচাক, তারপর এখানে গোলাথর এবং চন্দ্রকোনা, বিশ্বম্ভরপুর, বাঁকুড়া, তারপর রয়েছে সোনামুখী অঞ্চল, সকল জেলার উপর প্রায় তেরো এবং চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রায় গিয়ে দাঁড়াতে পারে রাজধানী ঢাকা বিভাগের একাধিক এলাকায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে, সিলেট বিভাগে কিন্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে, ময়মনসিংহ, রংপুর একাধিক এলাকায় সকল জেলায় দেখুন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপর পাহাড়ি অঞ্চল সহ বাকি এলাকায় উপকূলীয় অঞ্চল এখানে বেশ কিছু এলাকায় সর্বোচ্চ প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি। এবং ইতিমধ্যে পাশাপাশি দেশের যেসব জেলায় ঠান্ডা শীতের আমেজ বাড়তে পারে, আমরা সরাসরি চলে যাব ইতিমধ্যে কোন কোন জেলায় ঠান্ডা শীতের সতর্কতা রয়েছে। আপাতত আজ রাতে বেশ কিছু এলাকায় ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করতে পারে। বিশেষ করে দেখুন আগামী চব্বিশ ঘন্টায় বরিশালে ভোলা, কাউখালী, টুঙ্গিপাড়া, গৌরনদী এবং মাদারীপুর এবং দেখুন সময় অনুযায়ী শিবচর, এখানে মুকসুদপুর, গোপীনাথপুর অনেকটাই ঠান্ডা শীত অনুভব হতে পারে, ঠান্ডা শীত পড়তে পারে। এখানে এখানে নড়াইল, অভয়নগর, যশোর রয়েছে, কোটচাঁদপুর রয়েছে, মাগুরা, তারপর বালিয়াকান্দি, তারপর পাংশা অঞ্চল, তারপর আলমডাঙ্গা সহ বেড়ামরা, পাবনা সহ লালপুর এবং সকল জেলার উপর এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে অনেকটাই ঠান্ডা শীত অনুভব হতে পারে। নতুন করে আবহাওয়ার পরিবর্তন আসলে জানানো হবে। দুঃখ সাথে থাকার জন্য ধন্যবাদ।